এখন কি অবস্থা নিয়ে আসছিলেন বাচ্চাকে?
বাচ্চাকে নিয়ে আসছিলাম তো প্রথমে রিকেটস ধরা পড়লো, হ্যাঁ, flatfoot,
রিকেটস তারপর rickets ছিল, flatfoot ছিল।
flatfoot ছিল।
আচ্ছা, তারপর
এখন তো আমরা চতুর্থবারের মধ্যে এখন আসলাম, চতুর্থবারের মতো।
চতুর্থবারে প্রথম দেখাইছিলেন হচ্ছে গিয়ে দুই হাজার চব্বিশের নভেম্বরে।
জি, রিকেট, জি, চব্বিশে নভেম্বর।
আচ্ছা, এখন আগের তুলনায় কি অবস্থা রিকেটস এর সমস্যা?
ভালো ভালো ফিল করতেছে, কিন্তু ওই যে হাঁটার সময় একটু বা মানে একটু যুক্তি বা বা একটা ঝুঁকে হাঁটতেছে।
আচ্ছা, আর রিকেটস এর জায়গায় পাটা বাঁকা ছিল, এখন তো ওগুলি কারেকশন জুতা ইউজ করছিলেন তাই না?
না, এগুলোকে ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ। জি, জুতা ইউজ করছি।
ডিভাইস ইউজ করছিলেন। আর ফ্ল্যাট ফুটের কি অবস্থা?
flatfoot মোটামুটি এখনো ভালো, এখন ভালো আলহামদুলিল্লাহ।
কতক্ষণ জুতা পরানো হতো?
আট ঘন্টা।
আট ঘন্টা করে জুতা পরানো হতো।
জি জি, আট ঘন্টা।
ঠিক আছে, এখন কি হাঁটতে সমস্যা হয় একটু আগের তুলনায়?
একটু যুক্তি দেয় আগে আগে আগের তুলনায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো।
আলহামদুলিল্লাহ, আগের তুলনায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো। হ্যাঁ, একটু হাঁটাতে হচ্ছে।
জি।
আগে যে পা বাঁকায় হাঁটতো, এখন তার বাঁকায় হাঁটে না, তাই না?
না না না,
বাচ্চা হচ্ছে গিয়ে রিকেটস ছিল, সাথে হচ্ছে flatfoot ছিল। রিকেটস এর সমস্যা আলহামদুলিল্লাহ কমে এসছে, অলমোস্ট নাই বললেই চলে। বোয়িং যেটা ছিল এটা ফুললি কারেক্টেড। আর flatfoot নিয়ে অনেক পেশেন্টই আসে, অনেকেরই কোয়ারি থাকে যে flatfoot বাচ্চাদের আসলে কারেকশন কতটুকু হয় বা আসলে কি করা যায়। দেখি ডিভাইসটা, বাচ্চা যেমন হচ্ছে কি হাই আর্চের এএফওটা পড়তেছে, কতদিন ধরে পড়ে এটা?
জুতা জুতা এইটা এই রানিং পাঁচ মাস।
পাঁচ মাসের মধ্যে পড়ে। এখন তো আলহামদুলিল্লাহ আগের মতো পা টেনে হাঁটে না, বাবা পাকায় যে ঘুরে হাঁটে সেটা তার পড়ে।
না না, টেনে হাঁটে যে না না ভাইয়া।
তো হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি ডিভাইসটা ইউজ করাটা। বাচ্চা কিন্তু প্রায় আট ঘন্টার মতো করে পড়াতে পড়তো এবং হাঁটতো।
জি জি
হ্যাঁ, এই ইউজটা খুবই কষ্টের, একটু টাফ। এটা যদি মেনটেন করতে পারে তাহলে কিন্তু flatfoot খুব ভালো রিকভারি আশা করা যায়। এবং বাচ্চার বয়স মাত্র কিন্তু আড়াই বছর, এবং আলহামদুলিল্লাহ বাচ্চা যেমন এই যে হাঁটাটা দেখালো, ইনওয়ার্ড টোয়িংটা অনেকটাই নাই, এবং হচ্ছে রিকেটসের সমস্যাটা প্রায় নাই বললেই চলে। নাইনটি ফাইভ পার্সেন্ট আলহামদুলিল্লাহ ভালো। চার নম্বর বারের মতো ফলো আপে আসছে সিলেট থেকে, তাই না?
জি স্যার, সিলেটের গোলাপগঞ্জে।
সিলেটে কোন জায়গায় বাসা? যখন প্রথমে আসছিল তখন হচ্ছে অনেক পা বাঁকা ছিল, ভিতরের দিকে বোয়িং ছিল, রিকেটস ছিল, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল, সাথে হচ্ছে flatfoot ছিল। এখন হচ্ছে ওই ডিভাইসগুলি বাদ দিয়ে বাচ্চা হচ্ছে গিয়ে এফোটা ইউজ করতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, লিম্পিং নাই, এবং হচ্ছে গিয়ে হাঁটার তো শক্তি পায়। আগে কি পড়ে যেত?
না, সত্যি ভাই আগে পড়তো, এখনো একটু মানে মাঝে মধ্যে পড়ে আর কি, এখনো আগের মতো না, আগের মতো পড়তেছে না।
আগে আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। সো ধৈর্য সহকারে ডিভাইস ইউজ করে চিকিৎসাটা চালালে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া পসিবল flatfoot, রিকেটসটা তো অবশ্যই। সো হচ্ছে গিয়ে এই এই ট্রিটমেন্টটা একটু চালিয়ে গেলে কিন্তু flatfoot অনেকটাই মানে যে ইনওয়ার্ড যেটা বলে যে flatfoot পায়ের নিচে যে খাঁজটা থাকে না এবং পুরোটাই হচ্ছে গিয়ে পায়ের পাতাটা বসে যায়, আমাদের যে কোনো একটা গ্রুভ থাকে, এই গ্রুভটা থাকে না কনজেনিটাল flatfoot, পুরোটা পাটা বসে যায়, পাটা একটু বাইরের দিকে নিয়ে হাঁটে অনেক সময় বাচ্চা। এটার কারেকশনটা কিন্তু অনেকটাই পসিবল ডিভাইস দিয়ে, যদি আর্লি বয়সে বাচ্চা আসে। হ্যাঁ, আর বাচ্চা বয়স দেরি হয়ে গেলে তখন একটু টাফ কেস হয়ে যায়।